ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি শরীয় অনুমোদিত নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা তিরিশ সেকেন্ড সময় আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে চেয়ে নিচ্ছি প্রিয় ভাই ও বোনেরা আমি হুজুরের সব থেকে জনপ্রিয় আলোচনাগুলো কালেক্ট করে আপনাদের কাছে প্রচার করে থাকি প্লিজ যারা হুজুরকে আল্লাহর জন্য মোহাব্বত করেন ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ওই কল কেটে দেওয়া যাবে কিনা আমি যদি কোনো পাপের জন্য ক্ষমা চাই আল্লাহ চাইলে আমাকে ক্ষমা করবেন কিন্তু এই পাপের যদি সাক্ষী থাকে তাহলে কি ক্ষমা করবেন না কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে মোহাম্মদ মারুফ বিল্লাহ আপনি লিখেছেন নামাজ চলাকালীন মোবাইলে কেউ ফোন দিলে ওই কল কেটে দেওয়া যাবে কিনা খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা মোবাইলে প্রথমত আমরা যখন সালা আদায় করব মোবাইলে কল আসতে পারে এবং কল বেজে উঠে ওনাদের ডিস্টার্ব হতে পারে সেই জায়গা থেকে মোবাইল সুইচ বন্ধ করে অথবা সাইরেন করে তারপর নামাজে প্রবেশ করা উচিত এটি আমাদের প্রথম কর্তব্য তারপর যদি আমরা কখনও ভুলে যাই আর কল বেজে উঠে এবং ইতিমধ্যে অনেকের ডিস্টার্ব হয় তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই মোবাইল মোবাইলের কলটাকে আমরা কেটে দিতে পারবো যদি সেটা আমুল ক্যাসিরের পর্যায়ে না যায় আমল ক্যাসিরের পর্যায়ে বলতে কেউ কেউ আসেন যে মোবাইল পকেট থেকে বের করে দেখে কে কল করেছেন কোন নম্বর থেকে কল করেছেন সেটাকে এমনভাবে কাটেন যে তিনি যে নামাজে আছেন এটা বোঝার কোনো উপায় থাকে না মনে হচ্ছে তিনি মোবাইল টিপা টিপি নিয়ে ব্যস্ত আসেন তিনি নামাজে নাই আদৌ এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে আর যদি ধরা যাক পকেটে আসে আপনার পকেটে আলতো করে হাত দিয়ে এক হাত আপনার বাধা আছে অন্য হাত দিয়ে আপনি কোন বাটনটা টিপলে এটা সাইলেন্ট হয়ে যাবে বা কাটা যাবে আপনি আন্দাজ করে সেটা টিপে দিলেন এবং কেটে গেল এতটুকু করলে কোনো অসুবিধা নেই বরং এতটুকু করা উচিত যাতে করে অন্যদের ডিস্টার্ব না হয় এর কারণে আমাদের হবে না ব্যাপারটা অনেকটা চুলখানির মতো আপনার শরীর খুব চুলকাচ্ছে অথবা মশা কামড়াচ্ছে আপনি যদি আলতো করে তাড়িয়ে দেন এবং নামাজের যে আপনার নামাজের যে আপনার অবস্থা আছে সেখান থেকে আপনি সরে না যান অর্থাৎ আপনি নামাজে আছেন দেখে বোঝা যাচ্ছে দৃশ্যত এতটুকু আছে তাহলে সেক্ষেত্রে ঈশ্বর আল্লাহল্লাহ আপনার নামাজ নষ্ট হবে না এরপরে কুলসুম আক্তার জুমার আপনি এডি থেকে লিখেছেন আমি যদি কোনো পাপের জন্য ক্ষমা চাই আল্লাহ চাইলে আমাকে ক্ষমা করবেন কিন্তু এই পাপের যদি সাক্ষী থাকে তাহলে কি ক্ষমা করবেন না বলে রাখা উচিত ওই পাপ দ্বারা কারোর ক্ষতি হয়নি দেখুন সাক্ষী থাকলে আল্লাহ ক্ষমা করবেন না এমন কোনো কথা নেই তবে কোনো গুনাহ করার পর সেটিকে প্রকাশ করে বেড়ানো বা কোনো গুনাহের সাক্ষী রেখে দেওয়া এটা কোনো ভালো জিনিস না ইসলাম সেটাকে ভালোভাবে দেখে না নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কুল্লু উম্মাতি মা আফন ইল্লাহ আমার উম্মাতের সবাইকে মাফ করে দেওয়া হবে কিন্তু যারা গুনাহ করে সেটাকে বলে বেড়ায় সেটা সাক্ষী বানিয়ে বেড়ায় আহ এটা এক ধরনের বেপরোয়া ভাবের কারণে হয়ে থাকে তার মধ্যে অপরাধ বোধ না থাকার কারণে হয়ে থাকে অপরাধ বোধ থাকলে সেটি করতো না অতএব এ ধরনের মানুষকে কিন্তু ক্ষমা করা হবে না এই জন্য আপনার অজান্তে সাক্ষী হয়ে গেছে সেটি ভিন্ন বিষয় আপনি ইচ্ছাকৃতভাবে সাক্ষী যদি রেখে থাকেন সেটা আপনি অন্যায় করেছেন সেই অন্যায়টাও যদি আপনি বুঝতে পেরে ক্ষমা কাছে সেটাও আল্লাহ তালা মাফ করবেন অতএব সাক্ষী থাকলে আর মাফ হবে না ব্যাপারটা সেরকম না আল্লাহরবুল্লা রহমিন চান বান্দার অপরাধগুলো গোপন থাকুক কেমন মতেন আল্লাহ তালা গোপনে সেগুলোকে ক্ষমা করে দিবেন অনেক অপরাধ এমন আছে কিন্তু আপনি যদি সাক্ষী রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি নিজে নিজের জটিলতা বাড়লেন কিন্তু সাক্ষী রাখার মানে এই নয় যে আল্লাহ ক্ষমা করতে পারবেন না আল্লাহ তারা ক্ষমা করতে পারেন শীর্ষ ছাড়ানো যে কোনো অপরাধ করলেই কিন্তু আল্লাহ তারা ক্ষমা করতে পারেন বিধায় প্রায়শ্চিত্ত আপনি করছেন কিনা ইস্তেকফার আপনি করছেন কিনা সেটা হলো মূল বিষয় যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার এই ধরনের গুণাও কিন্তু মাফ করবেন খান এআইডি থেকে আপনি লিখেছেন কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে না অর্থ না বুঝে পড়লে সমস্যা হবে ব্যাপারটা এরকম নয় এবং অর্থ না বুঝে পড়লে সব হবে না সেরকমও কিন্তু নয় আমাদের অনেক বন্ধুরা মনে করেন অর্থ না না বুঝে পড়লে কোনো হয় এটি সম্পূর্ণ ভুল ধারণা নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম কোরআনী করিম তেলাওয়াতের সব প্রসঙ্গে যে হাদিস তার ঐতিহাসিক রয়েছে সেখানে তিনি বলেছেন আলিফ লাম মিম কেউ যদি এটা তেলাওয়াত করে তাহলে আলিফ এটির কারণে দশ এবং লাম এটি কারণে দশ এবং মিম এটি উচ্চারণের কারণে দশটি নেকি অর্থাৎ সর্বসাকল্যে ত্রিশটি নেকি ত্রিশটি বিনিময় আখারাতের কারেন্সি একজন ইমানদার লাভ করবেন এখন প্রশ্ন হলো আলিফ লাহ মিম এগুলোর কোনো অর্থ কি আমরা জানি এগুলো তো হরুফে মুক্তাহাত এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তালা ভালো যান কোরআন কারিমি হরুফে মুক্তাহাতগুলোর প্রকৃত ব্যাখ্যা আল্লাহবুল আলমিন ভালো যান আল্লাহ আনবিমাদি বিদালিক তসিরে জালেন সহ বিশ্ববিখ্যাত বড় বড় তাফসির গ্রন্থগুলোতে সবাই প্রায় হরহে তাহাদের তাফসিরকে আল্লাহর উপর ন্যস্ত করেছেন যদিও কেউ কেউ তার বিভিন্ন ব্যাখ্যা করেছেন কিন্তু আল্লাহ ভালো জানেন সেটি কিন্তু সবাই একমত এবং এটিকে আল্লাহর উপর ন্যস্ত করাটাই হলো অতিত্য নিরাপদ তো যাই হোক আলিফিলাহ মিম এটির অর্থ আমরা না জানলেও সেগুলোর কিন্তু কারণ আমরা সবাব পাচ্ছি এখান থেকে বোঝা গেল যে কোরআন করিমের তেলাওয়াতে আমরা যদি অর্থ নাও বুঝি আল্লাহর কাছে সব পাবো ইনশাল্লাহ তারা তবে কোরআন করিম বুঝে পড়বার জন্য কিন্তু এসেছে আল্লাহ স্মতালা কোরআন কেন দিয়েছেন আল্লাহ বলেছেন আয়াতি যাতে কোরআন এর আয়াত নিয়ে আমরা চিন্তাভাবনা করি গবেষণা করি আমরা এটা নিয়ে আমরা তাদব্বর করি আমাদের চিন্তাভাবনা জন্য কোরআনের প্রতিটি আয়াতকে প্রতিটি নির্দেশ নিষেধ উপমা এগুলোকে ঘিরে হয় প্রতিটি শব্দ নিয়ে যেন অ্যানালাইসিস গবেষণা হতে থাকে তো সেই প্রয়োজনে কোরআন বুঝে পড়া উচিত আমাদের না বুঝে পড়লে আমরা সব পেয়ে যাবো কিন্তু সব পাওয়ার জন্যই কোরআন শুধু আসেনি বা এটাকে সব আহরণের কোন বুক বা মেশিন হিসেবে আল্লাহ তারা পাঠাননি এটি পাঠিয়েছেন হুদল দিল মুক্তি গাইড করবার জন্য আর গাইড গাইডেন্স গ্রহণ করার জন্য আল্লাহ কি বলেছে সেটি আমাদেরকে বুঝতে হবে আমরা অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে পেয়ে যাবো অর্থ বোঝা ছাড়া তেলাওত করলে গুণা হবে না বাট অর্থ বুঝে তেলাওয়াতের চেষ্টা আমাদের করতে হবে প্রাথমিকভাবে আমরা বিশুদ্ধ করে তেলাওয়াত শিখবো এরপরে আমরা আস্তে আস্তে কোরআনকারিমের তেলাওয়াতের অর্থ বোঝার চেষ্টা করবো আমরা প্রায় সময় বলে থাকি আপনি কোরআনিকালিমের অর্থ বুঝতে চান খুবই সহজ প্রথমত আপনি যে কোনো অনুদিত কোরআনের সহযোগিতা নিতে পারেন বাংলা ইংরেজিতে এই সেটি আপনাকে খুব সহজেই কোরআনের বুঝতে সহযোগিতা করবে দ্বিতীয়ত কোরআনিক অ্যারাবিক নামে আরবি ভাষার কাস্টমাইজ একটা ভার্সন আবিষ্কার করা হয়েছে অনেক গবেষকরা এটা নিয়ে কাজ করছেন অর্থাৎ কোরআনে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুব সীমিত আরবি ভাষার যে বিশাল ব্যাপকতা সেখান থেকে কোরআনে যেগুলো ব্যবহার হয়েছে শুধু সেগুলো জেনে কোরআনটুকু বোঝার জন্য যা দরকার আরবি ততটুকু আরবি জানা এটা খুব কঠিন বা জটিল কিছু নয় এটা নিয়ে আপনি চাইলে আপনার হাতের কাছে অনেক অনলাইন কোর্সের সমাধান আপনি পাবেন এবং সেটি থেকে আপনি কোরআনিক আরবি শিখে নিতে পারেন অথবা আমরা অনুরোধ করব কোরআন বুঝে পড়ার আপনার চেষ্টা যেন আমরা করি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন এম ডি মাসুদ রান আপনি লিখেছেন ফরজ গোসলের সময় কানের ভেতর পানি পৌঁছানো কি জরুরি দেখুন ফরজ গোসলের সময় কানের যে প্যাচগুলো আছে এগুলোতে আমরা পানি পৌঁছাবো এবং স্বাভাবিকভাবে যতটুকু পানি ঢাললে পচে ততটুকুই যথেষ্ট আলাদা করে কানের যে ছিদ্র আছে সেই ছিদ্রতে পানি ঢুকানো এবং সেটার জন্য আলাদা কসরত করা এটার কোনো প্রয়োজন নাই বিশেষ করে যেভাবে পানি ঢুকাতে গেলে কোনো প্রকার কানের গভীরে পানি চলে যেতে পারে বা কষ্টের কারণ হতে পারে এরকম কোনো কষ্ট করার প্রয়োজন নেই স্বাভাবিকভাবে আমরা গোসল করব বিশেষ করে স্বাভাবিকভাবে গোসল করলে কারণ যে সমস্ত জায়গাগুলোতে পানি এমনি আসবে আপনার এই পেসগুলোতে যাতে পানি যায় সেই জন্য আমরা একটু আঙুল দিয়ে সেগুলোতে পানি পৌঁছানোর চেষ্টা করবো ছিদ্রে যতটুকু আঙুল যায় ততটুকু আমরা আঙুল দিয়ে যখন পানি আমরা ঢালছি তখন আঙুল দিয়ে সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করবো এর বাইরে আলাদা করে এরকম কাঠ হয়ে পানডুকা থেকে নিশ্চয়ই সেটা আমাদের বিপদের কারণ হবে কষ্টের কারণ হবে সেগুলোর কোনো প্রয়োজন কিন্তু নেই যেমন আবেদিন আপনি লিখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জানল আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহায় ক্রামের মধ্যে যে মত আমরা পাই মতো পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম সাফে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোষ্ঠ খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোষ্ঠ খাওয়া মাক্র বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন তৈরি করেছেন তো কোরআনকারী মাল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন কাবু যে যেটা তোমরা যাতে বহন এটাতে এটাকে বাহন হিসাবে গ্রহণ করতে পারো আল্লাহবুল্লা আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার আহ হে হনজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় অনেক গ্রামের মতেই যেমনটা বললাম যে শঙ্কর ঘর আলামদের মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেকে ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ অঙ্গরি হাদিসে বর্ণিত হয়েছে খালি আলুদির্লাহ তালন থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামায়ক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই ফোয়া নিয়ে অনেক ওলামায়ক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশ যদি আসতে চাই তাহলে বলতে পারি গোস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ারগ্রস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবো যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরুর তাহারিমি নয় মাকরির তানজি যদি মাকরুর তাহরিমি তানজিমি আলোচনা আছে মত পার্থক্য আছে কিন্তু মাকরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা বাচ্চা করা যেতে পারে তবে হানাফান অনুযায়ী না করা উত্তম